নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মটরশুঁটি কচুরি। সেই জন্য প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য জল আর অল্প একটু নুন দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো পেস্টটা ঠিক এইরকম হবে। যদি দানা দানা থাকে তাহলে বেলতে গেলে কচুরিগুলো ফুটো একদম ফুটো হয়ে যাবে। সেই জন্য পেস্টটা খেয়াল রাখতে হবে যাতে স্মুথ হয়। অন্যদিকে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে আমি কালো জিরে আর অল্প একটু হিং ফোড়নে দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ না যাবে। এরপর মটরশুঁটি পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা পুরের জন্য লাগবে, ভালোভাবে নাড়তে থাকতে হবে। আঁচটা কমিয়ে দিয়েছি। যখন দেখব জল একদম শুকিয়ে এসছে সেই সময় আমি এক চামচ ছাতু দেব। পরিমাণ মতো নুন আর চিনিটা এই সময় দিয়ে দিলাম। ছাতুটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। এটা দিতে হবে একদম সব শেষে, জলটা যখন দেখবে মটরশুঁটি থেকে শুকিয়ে এসছে ঠিক সেই সময় এক চামচ ছাতু দিলাম। পরিমাণ বেশি থাকলে কম বেশি তোমরা করে নিতে পারো। পুর একদম রেডি। এবার এটা একটা অন্য পাত্রে তুলে নেব। এরপর ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দেব, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়ে উপকরণগুলো সব কিছু শুকনো ময়দার সাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখা রেডি হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। এবার মটরশুঁটি যে পুরটা তৈরি করেছিলাম ছোটো ছোটো বল করে রেখে দিয়েছি। অন্যদিকে দশ মিনিট হয়ে গেছে। দেখো ময়দাটাও স্মুথ একদম সুন্দর মাখা হয়েছে। এরপরে ছোট ছোট লেচি করে আমি পুরগুলো সব একটা একটা করে লেচির মধ্যে দেব। তার জন্য ছোট ছোট বাটি তৈরি করে নিতে হবে। এবার পুরগুলো দিয়ে ভালোভাবে ওপর থেকে চেপে দিতে হবে। খেয়াল রাখতে হবে পুরগুলো যাতে বেরিয়ে না যায়। এইভাবে সমস্ত পুরগুলো লেচির মধ্যে ভরে নিলাম। দেখো কীভাবে করছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সবাই জানো, কিন্তু যারা একদম নতুন রান্না জানো না তাদের এটা কাজে লাগবে। দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এবার কচুরিগুলো ভেজে নেব। সেই জন্য ছোট্ট একটা লোহার কড়াই বসিয়েছি। এটা আমার একটা বন্ধু দিয়েছে, অনিতা, তোমার কড়াইতে আজকে কচুরি তৈরি করছি, নিশ্চয়ই ভিডিও দেখবে।
এরপরে আমি কচুরিগুলো ভেজে নেব। তেলটাকে হাই হিটে গরম করে নেওয়ার পর কচুরিটা ছাড়ার সময় হিটটা মিডিয়ামে রেখে তারপরেই দিচ্ছি। প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলেছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। খুব সুন্দর কালার এসছে, সেটা দেখছো, দেখে বুঝতে পারছো কচুরিগুলো কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা কচুরি খুব সুন্দর ফুলেছে। এই প্রসেসে যদি তোমরা করো কচুরিগুলো খুবই ভালো হবে। আরও একটা ভেজে নিচ্ছি। এইভাবে পুরো কচুরিগুলো তৈরি করে নিলাম। যদি ভিডিও পছন্দ হয় ভিডিও শেষে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইরকম কচুরি আলুর দমের সাথে খেতে খুবই ভালো লাগে। কচুরিগুলো প্রত্যেকটা কত সুন্দর ফুলেছে সেটা দেখতে পাচ্ছ। আর একটা টিস্যু পেপার রেখে দিয়েছি যাতে তেলটা সোক করে নেয়। এইভাবে সমস্ত কচুরিগুলো বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো। টাটা।